নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, ইয়া ফাতেমা তু আনকিজি নাফসাকে মিনান নার, ও ফাতেমা জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইয়া কবরে যাও। কবরে গেলে আমি নবীর পরিচয় চলবে না, আমল নিয়ে যাও, জাহান্নাম থেকে বাঁচায় কবরে যাও। ওরে পর্দার আড়ালের মা আসেনি? পর্দার আড়ালে মা বোন আছে? এরে পর্দার আড়ালের মা, আমি হাফিজুর রহমানের মা, ও মা তুমিও মা। এরে আম্মা জান, তুমি তো সাধারণ এই বাবুগঞ্জ এলাকার মা না, তুমি গোটা জগতের একজন শ্রেষ্ঠ মা। তুমি একটা মায়ের দ্বারা সম্ভব গোটা দুনিয়ার অন্ধকার দূর করা সম্ভব। গাছ ভালো হবে তো ফল ভালো হবে। আম্মা জান, তুমি যদি সচ্চরিত্র আদর্শবান হও, তোমার সন্তানটা আদর্শওয়ালা হয়ে যাবে। তোমার সন্তান এইরকম আমার মতো না, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির মতো জগতের মানুষের কালেমার পথে দাওয়াত দিবে। মদিনার থেকে খাজা খাজা মাইনুদ্দিন ভারতে আসলেন, কালেমার দাওয়াত দিলেন। নব্বই লক্ষ নিরানব্বই লক্ষ কম বেশি বিধর্মী তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আর জোরে বলেন। খুশি মনে মা মাইনুদ্দিন বাড়িতে যায়। মা কয়, মাইনুদ্দিন এত খুশি কেন? কয়, মা জানুনি নব্বই এর উপরে বেঈমান আমার হাতে কালেমা পড়েছে। মা ডাক দিয়া কয়, রে মাইনুদ্দিন, এই কৃতিত্ব, এই বরত্ব, এই গৌরব তোর না, তোর না, সব আমি মায়ের। মাইনুদ্দিন বলে, আম্মা জান কি গৌরব, তুমি কি করেছো বলো? মা ডাক দিয়ে কয়, চোখের পানি ছেড়ে কয়, রে সন্তান, তুই আমার গর্ভে আসার পর আমি এক রাত্র ঘুমাই নাই। আমি রাতের বেলা যায় নামাজে কান্না করে আমার মালিকের দরবারে দোয়া করেছি, ও আল্লাহ তুমি আমার সন্তানকে তোমার খাস ওলি হিসেবে কবুল করে নাও। শুধু তাই না রে সন্তান, দুনিয়াতে আসার পর মঈনুদ্দিন তুই আমি মায়ের বুকের দুগ্ধ যতদিন পান করেছো, আমি মা তোরে এক ফোঁটা দুধ মুখের মধ্যে দেই নাই বিনা অজুতে। আমি যত দুধ তোরে দিয়েছি সব অজু অবস্থায় দিয়েছি। আহা, এমন একটা মা যদি পাইয়ে থাকেন, ডেলি দুই রাকাত নামাজ পড়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে শুকর আদায় করবেন।
এমন মায়ের সন্তানই তো খাজা মঈনুদ্দিন হবে, বড় পীর হবে। এমন মায়ের সন্তান তো শাহজালাল, এমন মায়ের সন্তান তো শাহপরান শাহ মখদুম, এমন মায়ের সন্তান সৈয়দ ইসহাক, ওই সারসিনার নেসারউদ্দিন। যারা হিংসা করবে দূরের কথা, হিংসা কি জিনিস জীবনে তারা চিনতেনই না। আর এখন হিংসার বাজার বড় গরম। সারসিনাওয়ালারা মাহফিল দিছে, লোক হইছে এত বেশি, আমরা আর একটা দিয়া লোক দেখাবো খেলা। অমুক পার্টির একটা মাহফিল দিয়া লোক দেখাইছে, আমরা বাংলাদেশের দামি দামি বক্তাগুলো, নামি নামি বক্তাগুলো নিয়ে আসবো। নামি বক্তা, নামি নামি নামি, দামি না কি নামি। ইউটিউব ইউটিউব চ্যানেলের মধ্যে সব অধিকাংশ নামি বক্তা পাওয়া যায়, দামি বক্তা পাওয়া যায় না। নামের অভাব নাই, এত নামি নামের উপরে হাজার হাজার লোক হয়। দামি বক্তা যারা, তাদের নাম না, তাদের নামের থেকে দামি হলো তাদের বয়ানে হাজার মানুষ কালেমাওয়ালা, দাড়িওয়ালা, নামাজি হয়। এরা দামি বক্তা। কান্না করে, আল্লাহর কাছে কাঁদে, ময়দানেও কান্না করে, মানুষ তওবার দরজায় ফিরে যায়। আর যারা নামি বক্তা, তাদের কান্না তো দূরের কথা, বরং তারা কান্নার বিরোধিতা করে। বলে এত কাঁদো কেন? এক আল্লাহর বান্দা মুফতিও লাগাইয়া কবরে চলে গেছে, ওয়াজের মধ্যে বলতো এত কানবি না, নবী বেশি কাঁদেন নাই। বুঝেন না? উদ্দেশ্য নবীর হাদিস শোনানো না, উদ্দেশ্য হলো অমুক পীর সাহেবের কথায় মানুষ কান্দে কেন, সহ্য করা যায় না। অথচ আল্লাহর কোরআন বলে ফালিয়াজহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহর নবী বলেন, যদি জাহান্নামের ভয়ে চোখের পানি ছেড়ে দাও, গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো সম্ভব না, কান্নাওয়ালা বান্দাকে জাহান্নামে দেওয়াও সম্ভব হবে না। এমন কোন নবীর নাম বলেন না। ওলামায়ে কেরাম বলেন, আমাকে ভুল হলে ধরায় দেন, অসুবিধা কি, ভুল তো হতেই পারে। এমন একজন নবী পাবেন না যার জীবনে কান্না নাই, এমন একজন সাহাবী পাবেন না যার কান্না নাই। ওই নূহ নবী এত কাদাই যে কাঁদলেন, আল্লাহ তার নাম বাদ দিয়া কান্নার শব্দ দিয়া ডাকলেন, ইয়া নূহ, ও ক্রন্দনকারী গোলাম। এমন কান্না কান্না কান্না। শুধু তাই না, আমার আপনার রহমাতুল্লিল আলামিন নবী পয়গম্বর রাতের বেলা আম্মা জান বলেন, এশার নামাজের পরে নবী আমার হুজুরায় শুইলেন। আম্মা জান আয়েশা বলেন, গভীর রাতে তাকায় দেখি নবী আমার বিছানার মধ্যে নাই। ভাবতেছিলাম মনে হয় যেন অন্য কোনো বিবির ঘরে নবী চলে গেছে। আমি আয়েশা খুঁজতে খুঁজতে গিয়া দেখি নবী কোনো বিবির ঘরে নাই। আমার নবী ওই কবরস্থানে দাঁড়ায়া উম্মতের জন্য কাঁদতেছিলেন।
এরে আল্লাহর বান্দা, চোখের পানির বড় দাম। যদি কান্না না আসে, ডানে বামে যদি দেখো কারো চোখে পানি, তুমি মনে করিও তোমার কান্না কেন আসে না, আর এক ভাই কাঁদে আমার কেন কান্না আসে না। মনে মনে তওবা কর, ওই বান্দার উপরে মাওলার রহমত আছে, তোমার উপরে আমার উপরে রহমত নাই, কারণ গুনার কারণে দিলটা পাথর হয়ে গেল। আমার মতো কত বান্দা কান্না করে, আমি মোনাজাতে কেন কান্না করতে পারি না? আমার গুনার কারণে দিলটা শক্ত হয়ে গেছে, আল্লাহর রহমত আমার উপরে নাই। কান্নাওয়ালা ভাই যদি পাও, একটু গলাটা জড়ায় হাত দিয়া দোয়া চাই, ও ভাইজান তুমি একটু কান্না করে আমার জন্য দোয়া করিও, আল্লাহ জানো আমার কান্নাওয়ালা দুইটা চোখ বানায় দে। ও আল্লাহ তুমি কান্নাওয়ালা চক্ষু দান করো। নবীজি বলেন বেশি বেশি কান্না করো। সাহাবায়ে কেরাম কান্না করেছেন। এমন একজন বুজুর্গ আল্লাহওয়ালার নাম বলো যার কান্না জীবনে ছিল না, বরং তাদের আমল এত সুন্দর, তারা মরণ পর্যন্ত শুধু কান্না কান্না কান্নার আওয়াজ। তারা এত ভালো ভালো আমল করিয়াও যদি কানতে পারে, তোমার আমার কি পরিমাণ কান্না দরকার? অথচ তোমার আমার কান্না নাই। কেন কাঁদবো? তাদের এত কান্না কেন? তাহাজ্জুদ বন্ধ করে নাই, ইশরাক বন্ধ নাই, এরপরও কাঁদলেন কেন? একটাই কারণ, অন্ধকার কবরে একা কিভাবে থাকবো, এই জন্যই তাদের কান্নার আওয়াজ। তোমার আমার তো আমল নাই, এলেম নাই, কিছু নাই, কত পরিমাণ কান্না দরকার। কারণ আল্লাহ কোরআনে বলেন, কবরে গেলে আযাব তাদের হবে যাদের গুনাহ পাওয়া যাবে, আর যাদের গুনাহ নাই তাদের কবর হবে বেহেশতের বাগান। এবার চোখ দুইটা বন্ধ করিয়া একটু আমল নামা দিয়ে তাকাইয়া দেখো, এই হাতের দিকে তাকাইয়া দেখবা মনে হয় জানো আমার হাত গুনাহ ছাড়া খালি নাই। হাতের গুনার কারণে আমার হাত দুইটা নাপাক হয়ে গেল, গুনাহের কারণে আমার জিহ্বা নাপাক হয়ে গেল, গুনার কারণে আমার চোখ দুইটা নাপাক, গুনাহের কারণে আমার অন্তর নাপাক, গুনাহের কারণে আমার পা দুটো নাপাক, কান নাপাক হয়ে গেল। আমার এই গুনার খবর আমার মা, আমার বাবা, আমার ভাই বোনেরা জানলে কেউ সমাজে জায়গা দিত না। আল্লাহ পাক জানার পরেও পানিও বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই। আল্লাহ তাআলা বরং ডাক দিতেছেন, প্রতিদিন ডাকেন, উদউনি আস্তাজিব লাকুম, এরে বান্দা তুই আমাকে ডাকার মতো ডাক, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ করে দিব। আল্লাহ প্রতিদিন প্রথম আসমান আইসা বান্দারে ডাকতে থাকে, বান্দা তোর কার কি প্রয়োজন ডাকতে থাক। মুসা নবী একদিন তার জমানার ঘটনা, এক যুবক এত বড় অন্যায় করেছে, অন্যায়ের কারণে এলাকার মানুষ মিটিং করিয়া তারে হাতে পায়ে বাইদা ফালায় দিল জঙ্গলে। এরে আর রাখা যাবে না, মাও রেডি হয়ে গেল, এই সন্তান আর লাগবে না, এত বড় জাহান্নামী সন্ত্রাসী। সন্তানটারে, যুবকটারে হাতে পায়ে রশি লাগাইয়া জঙ্গলায় ফালায় দিল। কিছুদিন পর আমার আল্লাহ মুসা নবীর কাছে ওহী নাজিল করলেন, ও মুসা তাড়াতাড়ি যাও, অমুক জঙ্গলের মধ্যে একজন আমার ওলি আছে, আমার বন্ধু, তারে তাড়াতাড়ি দাফন কাফন দিয়ে কবরস্থ করো তাড়াতাড়ি। মুসা নবী লোকজন নিয়ে চলে গেলেন ওই এলাকার মধ্যে।
কি আশ্চর্য, গিয়ে দেখেন যেই যুবকের এলাকার মানুষেরা হাতে পায়ে রশি লাগাইয়া সন্ত্রাসী চাঁদাবাজ এই অন্যায়ের কারণে সবাই জংলায় ফালায়া দিল, সেই যুবক এর লাশ জংলার কিনারায় হাজির। মুসা নবী আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ এরে বলছে তার ওলি, এ বলো সন্ত্রাসী। আল্লাহ কয় এ ওলি, এখন তো কিছু বলা যাবে না, আগে দাফন কাফন করি। মুসা নবী দাফন কাফনের জানাজার ব্যবস্থা করার পর আল্লাহর কাছে মুসা নবী প্রশ্ন করলেন, হে মালিক, এই যুবকের এলাকার সবাই সন্ত্রাসী বলে তাড়ায় দিল, আমরা সবাই বিতাড়িত করে দিলাম, তুমি বললা এই যুবক নাকি তোমার একজন খাস বান্দা ওলি।